কাউকে কি মানসিক কষ্ট দিচ্ছেন? তাহলে খুব যত্ন করে দিন, যাতে করে কেউ টের না পায়। নিজেকেও একটু তৈরি করে রাখবেন ভবিষ্যতের জন্য। যে কষ্টগুলো মানুষকে দিচ্ছেন, দুনিয়াতে তার পুরাটা না হলেও মিনিমাম এক তৃতীয়াংশ আপনাকে ভোগ করতেই হবে। গোলাকার এই পৃথিবীতে আপনার দেওয়া কষ্টগুলো ঘুরে ফিরে আপনার কাছে ফিরে আসবে। আপনি নিজে আত্ম অনুশোচনায় ভুগতে ভুগতে একটা সময় শেষ করে দিবেন, যা হয়তো আপনার সো কল্ড ইগোর জন্য ওই মানুষটার কাছ থেকে ক্ষমাও চাইতে পারবেন না। আমাদের সবারই মনে রাখা উচিত, মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ হয়। সামনে এগোতে গেলে শিকড়ের মতো আমাদের পা চেপে ধরে। আমাদের দূরের মানুষ, কাছের মানুষ, ঘৃণার মানুষ, আমরা চাই সবাই ভালো থাকুক। অভিশাপ না দিলেও রুহের হাইবত একটা কথা আছে, যাকে রিভেঞ্জ অফ নেচার বলে, যেটা আমাদের বিশ্বাস করতেই হবে। প্রকৃতি কিন্তু ভুলে না।